শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইউটিউব দেখতে পাচ্ছেন একজন অসহায় গরিব গেছে মেয়ে, তার সাথে পরিচিত হবো বা কি সমস্যা জানতে পারবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম আরিফা।
আরিফা। তোমার দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ?
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি?
তোমার দেশের বাড়ি কোথায় বোন বলবা?
আমার দেশের বাড়ি মাদারীপুর।
মাদারীপুর। তোমার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। আব্বা আছে?
আর আমি আছি। বাবা চলে গেছে।
বাবা চলে গেছে। আচ্ছা, বাবা চলে গেলে কি কারণে, কি সমস্যা ছিল?
বাবা চলে গেছে, অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে চলে গেছে।
চলে গেছে না? আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কি কাজ করো তুমি?
বর্তমানে আমি টেলিগ্রাম করি।
কোথায়?
হ্যাঁ?
বাসায় না কারো বাসায়?
হুম, বাসা।
আচ্ছা আচ্ছা। তো কাজ যাও কটায়?
কাজে যায়, কাজ হইলো সকাল 7টা বাজে।
7টা বাজে। আসো কটায়?
হ্যাঁ?
কটার সময় আবার আসো?
4:30।
4:30টার সময়। আচ্ছা আচ্ছা। এই যে কাজে যাও আসো যাও, দেরি হয়ে গেলে তোমার সাথে কোনো খারাপ আচরণ করে ওই যে যেখানে কাজ করো তারা কিছু বলে তোমাকে?
না।
বলে না, মানে রাগারাগি করে না?
না।
আচ্ছা আচ্ছা। তো দৈনিক কয়টা পাও তুমি?
দৈনিক 400, 200, 300 এরকম।
যা পাও তো অর্ধেক দেয় তোমার না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন বয়স কত চলতেছে বোন?
আমার বয়স 16 বছর।
16 বছর। পড়াশোনা করছো?
হ্যাঁ?
পড়াশোনা করছো?
অল্প করছি।
কোন পর্যন্ত পড়ছো?
থ্রিতে পড়ছি।
2 পর্যন্ত?
থ্রি, থ্রি।
3 পর্যন্ত। এমনি কোন সে রোজা নামাজ পারো?
হুম, পারি।
নামাজ পড়ো না? আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বা কী কাজ, কী জন্য আসছো?
কি কারণে আসছি? সাহায্য চাইতে আসছি।
সাহায্য না? আচ্ছা আচ্ছা। তোমার কি কেউ দেখতে আসে? বিয়ে শাদী করার জন্য আসে কেউ?
আসে।
আসে না? আচ্ছা। তোমার আব্বা মা কি, তোমার বাবা তো নাই, তোমার মা কি বিয়ে দিতে চায় তোমাকে?
হুম, চায়।
কেউ ছেলে চাও?
সেরকম ভালো ছেলে নাই, যৌতুক চায়।
যৌতুক ছাড়া ছেলে চাও না?
হুম।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন হবে? 30-35?
হুম।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তুমি এখন অনেক কষ্টের দিন চলছে তোমার, অনেক সমস্যার মধ্যে আছো। তো যে ছেলে চাও সে দেখতে কেমন হবে? সুন্দর না ইয়ে
আমার সুন্দর লাগবে না, যেরকম হইলে আমার দায়িত্বই করতে পারলে।
জাতিতে নেবে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তোমাকে যদি কোনো দর্শক ভাই প্রবাসী বা যা থাকে তাদের ফোন করে বিয়ে করার জন্য, তুমি বিয়ে করবা? তুমি কেউ ছেলে চাও মানে?
হুম, যেরকম ধরেন বউ চলে গেছে গা, বাচ্চা কাচ্চা আছে, আবার বউ মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে এরকম না?
হুম।
আচ্ছা আচ্ছা। বা বেশি বয়সের সমস্যা নেই না?
না।
আচ্ছা আচ্ছা। তো তোমার কি নাম্বার আছে? বই নাম্বার দেবা একটু?
আছে নাম্বার।
মুখস্থ আছে?
হুম? না, মুখস্থ নাই।
মুখস্থ আছে? তো প্রিয় দর্শক, আজকে আমরা বিদায় নেবো। সুস্থ সবাই ভালো সুস্থ থাকবেন। তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আপনার কথা বলবেন, কেউ খারাপ ভাষা বলো না, ভাই সবাই আছে। তো আরিফা, তোমার কিছু বলা আছে বোন?
আমার আর কিছু বলার নাই।
বলো নাই?
খারাপ।
তো লাস্টে কিছু বল আবার কি বলছো?
কি বলতে চাই, আমার কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিয়ে না, আমি গরীব মানুষ।
হুম। আচ্ছা, অসহায় মানুষ তুমি চাও একজন মনে মানুষ কেউ আমাকে তোমাকে খারাপ দোষী কথা বলবে না, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। দর্শক আপনার সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।